আজকের ভিডিওতে থাকছে মুন্সিগঞ্জে যেয়ে সারা রাত না ঘুমিয়ে সবাই মিলে কি কি মজা করলাম, গাছ থেকে সব আম কাঁঠাল পাড়া হলো, আর থাকছে আম্মুর হাতের মাটির চুলায় সব রান্না বান্না, সব কিছুই থাকছে এই ভিডিওতে। এটা হচ্ছে ঈদের সেকেন্ড ডেতে। এবার ঈদে আমার কোথাও যাওয়া হয়নি, কুরবানির ঈদটা আমার বোরিংই কাটে। তো এটা হচ্ছে ঈদের সেকেন্ড ডেতে আমি ঘুম থেকে উঠে এখানে লাঞ্চ করব। ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়। ঈদের পরদিনই আম্মুরা সবাই বেড়াতে চলে গিয়েছিল, তো এর জন্য আমার আন্টি আমাকে পোলাও রান্না করে দিয়েছে, আর সাথে আম্মুর রান্না করা ঈদের রোস্ট ছিল, ভেজিটেবল ছিল, আর আমি ফ্রোজেন কাবাব বেজে নিয়েছি। আম্মু ঈদের দিনই অনেক কিছু রান্না করে যাতে অনেক দিন এরকম গরম করে করে খাওয়া যায়। আমরা ঈদের কয়েকদিন শুধু পোলাওই খেতে থাকি, আমাদের বাসার সবারই পোলাও অনেক বেশি পছন্দ। কুরবানির ঈদ হওয়া সত্ত্বেও আমি এখানে মুরগির রোস্ট দিয়ে খাচ্ছি, গরুর মাংস আমার একটুও পছন্দ না। আমি জাস্ট ঈদের পরের দিন একবার খেয়েছি, এরপরে আর খাইনি। তো এখানে আমি রোস্ট দিয়ে, ভেজিটেবল দিয়ে, কাবাব দিয়ে মজা মজা করে লাঞ্চ করলাম। তারপরে ডেজার্টে খেলাম এই নবাবী সেমাই। আমাদের বাসায় ডেজার্ট আমারই বেশি খাওয়া হয়, এই নবাবী সেমাইটা তো কেউই খায়নি, ধরতে গেলে পুরাটা আমি একা শেষ করেছি। তো এখানে আমি বারান্দায় বসে নবাবী সেমাই খেতে খেতে এখানে আম্মু হুট করে কল দিয়ে বলল যে মুন্সিগঞ্জ যেতে হবে। আম্মুরা লাস্ট একদিন ধরেই মুন্সিগঞ্জে ছিল আমার বোনের শ্বশুর বাড়িতে। আম্মুদের মুন্সিগঞ্জ থেকে আজকেই চলে আসার কথা ছিল, বাট যখন থাকার প্ল্যান করেছে আম্মু তখনই আমাকে ফোন দিয়েছে, আর আমি আধা ঘন্টার ভিতরে গোসল করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। যাওয়ার সময় অনেক জ্যাম পেয়েছি, এক ঘন্টার ভিতরে আমরা চলে গিয়েছিলাম মুন্সিগঞ্জে আমার বোনের শ্বশুর বাড়িতে। আমি লাস্ট রোজার ঈদেও এসেছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে, তখন আমার থাকা হয়নি, তো আজকে আমি চলে আসলাম আবার থাকার জন্য। তো এসে সবার আগে আমি আমার আয়রা বেবিকে দেখছিলাম। আমি লাস্ট ভিডিওতে বলেছি আমার আয়রা বেবির অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে যেয়ে দেখলাম আমার আয়রা বেবি স্যাড হয়ে বসেছিল। তো যাওয়ার পর পরে আমি আম খেলাম, গাছে অনেক আম আর কাঁঠাল হয়েছে। দুলাভাই এর জন্যই আমাদের সবাইকে যেতে বলেছে এগুলা গাছ থেকে পেড়ে খাওয়ার জন্য। তো এখানে যাওয়ার পরপরই আমরা সবাই মিলে এখানে গল্প করছিলাম আর এখানে আম দেখছিলাম। আমগুলা এত নিচে ঝুলেছিল, দেখতেই অনেক ভালো লাগছিল। তো এখানে আমরা সবাই বসে বসে গল্প করলাম, অনেক রাত পর্যন্ত গল্প করেছি। আর এটা হচ্ছে ছাদে, আমার দুলাভাই ছাদে অনেক সুন্দর করে লাইট লাগিয়েছে। আমরা ওই দিন একসাথে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো ছিলাম সবাই একসাথে। এগুলা সব আমার নানু বাড়ির সাইডের কাজিন। তো এখানে আমরা রাত্রে সবাই একসাথে ডিনার করলাম। তারপরে এখানে মিনহার দুইটা বিড়ালও ছিল, রোজে আর পিকু। তারপর এখানে আমি একটু পরপরই আম খাচ্ছিলাম, কারণ গাছ থেকে পেরে সব আম রেখেছিল, ওইখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তারপর এখানে আমরা সবাই মিলে গল্প করলাম। সবাই এক এক করে ঘুমাতে চলে গিয়েছিল, বাট এখানে আমি আর মিনহা সারা রাতও ঘুমাইনি, কারণ আমরা ভাবছিলাম যে ঘুমালে আর উঠতে পারবো না, এর জন্য আমরা সারা রাত জেগেছিলাম। এখানে আমরা সবাই মিলে একসাথে বসে উঠানে সকাল হওয়া দেখলাম, এর মধ্যে আজান দিয়ে দিল।
আজানের পরে দুলাভাই নামাজ পড়ে এসে দেখে আমরা এভাবেই বসে আছি। তারপরে উঠানে অনেক আম পড়া ছিল, রাত্রে অনেক আম পড়েছে। তো দুলাভাই ওগুলা উঠিয়ে নিয়ে আমাদের খেতে দিল। তো এখানে একটা বড় বালতির ভিতরে পানি নিয়ে আমরা সব আমগুলা ধুয়ে এখানে দুলাভাই আমাদের আম কেটে কেটে দিচ্ছিল আর আমরা সবাই একসাথে বসে বসে খাচ্ছিলাম। এখানে দুলাভাই একটার পর একটা আমাদের আম কেটে দিচ্ছিল আর খেতে বলছিল। সকাল সকাল আমরা এখানে সবাই মিলে আম খেলাম। আর এটা হচ্ছে আমার পুকি মিনহা। আমরা দুইজনই এখানে সারা রাত জেগেছিলাম, আমরা একটুও ঘুমাইনি। রাতে একবারে বাসায় এসে ঘুমিয়েছিলাম। তারপরে যখন একেবারে একটু ফর্সা হতে শুরু করলো আমরা চলে গেলাম আম বাগানে। এখানে অনেকগুলো আম গাছ ছিল, এখানে সবগুলা আম আমরা ধরে ধরে দেখছিলাম। আর এখানে এত আম ছিল যেভাবে ঘাত ঝাঁকি দিলেই অনেকগুলা করে আম পড়তো আর আমরা সবাই মিলে এগুলা কুড়াতাম। এখানে আমি আর মিনহাই ছিলাম, আমরা অনেক এনজয় করছিলাম দুইজন। এখানে আমরা কাউকে ঘুমাতে দেই নেই। তারপরে আটটার দিকে সবাই ঘুমাতে চলে গিয়েছিল। তো এখানে আবার আমরা চলে গেলাম কাঁঠাল বাগানে। এখানে অনেকগুলা কাঁঠাল গাছ ছিল, আমি তো সবগুলা আম আর কাঁঠাল ধরে ধরে দেখছিলাম, কারণ আমরা যেখানে থাকি এখানে এরকম আম আর কাঁঠাল গাছ দেখা যায় না সচরাচর। তো এখানে আমরা যেহেতু অনেক দূরে বেড়াতে গিয়েছি এর জন্য আমি একদম আম কাঁঠাল ধরে ধরে দেখছিলাম। এখানে সাথে সাথে আম গাছ থেকে আম পেড়ে কেটে খাওয়ার যে কি মজা, এটা যারা ছাড়া ছিল তারাই বলতে পারবে। আমার কাছে এত ভালো লেগেছে এখানে। তারপরে এখানে আমরা একটা গাছে উঠছিলাম, এখানে একটা আম গাছ ছিল একটু নিচুর দিকে। তো এখানে আমরা চেয়ার দিয়ে অনেক কষ্ট করে এখানে গাছে উঠেছিলাম ছবি তোলার জন্য। তো এখানে ফার্স্টে মিনহা উঠেছিল, তারপর উঠেছিলাম আমি। তো এখানে আমি নিজে একা এরকম আম গাছটা ঝাঁকি দিতে চাচ্ছিলাম, কিন্তু আমি একা আর ঝাঁকি দিতে পারিনি। তারপর এখানে একদম সকাল আটটা বেজে গিয়েছিল। পুরোপুরিভাবে সকাল হওয়ার পরে আমরা পুরা বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক বড় বাসা ছিল এটা। তো এখানে ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগছিল। আর অনেকগুলা গাছ ছিল এখানে, জাম্বুরা গাছ ছিল, লেবু গাছ ছিল, অনেক টাইপের গাছ ছিল। তো এখানে আমরা আবার গাছ চাক্কি দিয়ে এখানে কিছু আম পারলাম, তারপর এখানে আম ধুয়ে খেলাম। তারপর এখানে একদল ঘুমাতে ঘুমাতে আবার আরেক দল ঘুম থেকে উঠে গিয়েছিল। আমার আর মিনহারও অনেক ঘুম পেয়েছিল, বাট আমরা যদি এখন ঘুমাতাম ঘুম থেকে উঠতে উঠতে অনেক কিছু মিস করে ফেলতাম। আমরা এভাবে নর্মালি দুইজনই পাল্লা দিয়ে রাত জাগি, বাট এখানে আমরা সবাই মিলে একসাথে কোনো মুহূর্তই মিস করতে চাচ্ছিলাম না। তো এক পর্যায়ে সবাই ঘুমাতে চলে গেল আর এখানে আমার খালারা ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপরে সবাইকে নিয়ে চলে গেলাম ছাদে। আমার দুলাভাই অনেক সুন্দর করে ছাদ বানিয়েছে আর ছাদের উপর থেকে এরকম জাম্বুরা গাছ, ছোট ছোট জাম্বুরা দিয়ে গাছ ভরা ছিল। তো ছাদ থেকে এখানে আমরা একটা জাম্বুরা পারলাম, কারণ দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। পরে জাম্বুরাটা ভেঙে দেখি ভিতরে কিছুই হয়নি, একদম কাঁচা। তো এটা আর খাওয়া যায়নি। আর জাম্বুরার স্মেলটা এত বেশি সুন্দর ছিল, বাট ভিতরে কিছুই হয়নি, এর জন্য আমরা জাম্বুরাটা ফেলে দিয়েছিলাম। তারপর উপর থেকে পুরা বাসাটা দেখা যায়। এখানে আমরা শুয়েছিলাম, এখানে সুন্দর শোয়ার জন্য দুলাভাই সিট বানিয়েছে। তারপর এখানে আমরা অনেকক্ষণ শুয়েছিলাম আর এর মধ্যে সবাই এক একজন করে উঠে যাচ্ছিল। আর এখানে আমার খালা আম গাছ ঝাঁকি দেওয়ার চেষ্টা করছিল, পরে আম কুড়িয়ে নিয়ে এসেছে।
এখানে আমরা সবাই একসাথে বসে বসে দেখছিলাম। অনেক গরম ছিল সেদিন, একদম ভাবসা একটা গরম ছিল। তারপরে এখানে লেবু গাছের নিচে অনেকগুলো লেবু পড়েছিল, আমার খালা সেই লেবুগুলি কুড়িয়ে তারপরে এখানে পাকা লেবুগুলি পাড়ছিল। তো আমি খালাকে বললাম যে আমার জন্য লেবু শরবত বানিয়ে দিতে এই লেবুগুলো দিয়ে। আর আমার খালাদের যদি আমি মুখ দিয়ে কিছু বলি যে খাবো, সেটা সাথে সাথে রেডি করে দেয়। তারপর এখানে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল একদম সকাল সকাল চা, বিস্কিট আর পাউরুটি। আর এখানে আমার খালাকে বলার সাথে সাথে আমাকে লেবুর শরবত বানিয়ে দিয়েছে। এখানে আমরা সবাই মিলে নাস্তা করলাম। এটা হচ্ছে আমার বোন, আমরা যে বোনের বাসায় গিয়েছিলাম বেড়াতে। সকালে নাস্তা করার পরে এখানে আমি আবার বের হয়ে গেলাম। এখানে কাঁঠাল পাড়া হচ্ছিল। এখানে সবগুলি কাঁঠাল ওদিন পাড়া হয়ে গিয়েছিল। সবার সাথে সাথে করে আমাদের আম কাঁঠাল দিয়ে দিয়েছিল বাসায়। তারপরে এখানে এই আন্টিটা কাঁঠাল পাড়ছিল আর আমিও সাথে সাথে গিয়েছিলাম। এখানে আমার দুলাভাইরা সবাই মিলে গল্প করছিল আর আমি আর মিনহা তখন একদম অ্যাক্টিভ। আমরা পুরাটা ঘুরে ঘুরে দেখছিলাম। সবাই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিল, আবার অনেকে ঘুম থেকে উঠেও গিয়েছিল, বাট আমরা তো রাত থেকে এরকম অ্যাক্টিভই ছিলাম। তারপরে এখানে আমাদের ভাইয়া আমাদের একটা দোলনার সন্ধান দিল। আমরা সকাল থেকে ঘুরেও এই দোলনাটা দেখিনি। পরে আমার ভাইয়া এখানে আমাদের দোলনা দেখালো। তারপর এখানে আমরা দোলনা চড়লাম। তারপর এখানে আবার আমরা নাস্তা করতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট নাম্বার টু। তারপরে সবাই নাস্তা করে এখানে আম্মু চলে আসলো আম পাড়ার জন্য। তো এখানে আম্মু একা একা আম পাড়তে পারছিল না, পরে আব্বুও জয়েন করলো। এখানে আম্মু আব্বু একসাথে অনেকগুলো আম পাড়লো। তারপর এখানে দুলাভাই বসেছিল, গাছ থেকে কয়েকটা আম পড়েছিল, ওইটাই আমি আর দুলাভাই এখানে খাচ্ছিলাম। তারপর এখানে হচ্ছে আমার একটা বোন আম গাছে উঠেছে। আমি এটার একটা রিল শেয়ার করেছিলাম, এটাতে আমার অনেক ভিউ হয়েছে, রিলটাতে সবাই অনেক পছন্দ করেছে। তারপর এখানে আমরা সবাই মিলে পাগলের মতো গাছ থেকে সব আম পেড়ে ফেলেছিলাম। আমাদের বেড়াতে আসার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আম গাছ থেকে আম পাড়া। দুলাভাই আমাদের জন্য আম পাড়েনি, আমাদের জন্য রেখে দিয়েছিল। আমরা আসার পরে সবগুলো আম পেড়েছি। তারপরে এখানে প্রথমে ভাবি দোলনায় ঝুলছিল, আর এটা হচ্ছে আমার দুইটা খালা, হাসি আর খুশি খালা। এখানে তারা দুই বোন একসাথে এভাবে দোলনায় ঝুলছিল, আর এটাই হচ্ছে আমার এই ভিডিওর স্টার অফ the moment. তারপরে আমরা দোলনায় ঝুলে এখানে আরেক বাসায় চলে গেলাম আম পাড়ার জন্য। আর এই বাসার আমগুলো একদম গাছ থেকে হলুদ হয়েছিল, দেখতে এত সুন্দর লাগছিল। তারপরে এখানে তিন নাম্বার ব্রেকফাস্টের আয়োজন করা হচ্ছিল। সকালে তো চা পাউরুটি খাওয়া হয়েছে, তারপরে আম কাঁঠাল খাওয়া হয়েছিল, তারপর আবার রুটি সাথে ভাতের ব্যবস্থাও ছিল। আমরা প্রায় অনেক রকমের নাস্তা দিয়ে নাস্তা করলাম। তারপর এখানে আম্মু লাড়কি চুলায় রান্নার প্রিপারেশন নিচ্ছিল। এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের মতো মানুষ ছিল। ওই দিন সবার জন্য রান্না করেছিল আম্মু। দূরে কোথাও বেড়াতে গেলে আম্মু থাকলে আম্মুই রান্না করে। তো এখানে আম্মু ওই দিন অনেক কিছু রান্না করেছিল। আলু ভর্তা ছিল, মুরগির মাংস ছিল, তারপর ডিম ছিল, রুই মাছ ছিল, ডাল ছিল, কয়েক রকমের ভাজি ছিল। এখানে আম্মু একবারে তিন চুলায় রান্না বসিয়ে দিয়েছিল যাতে তাড়াতাড়ি হয়, কারণ আমরা রান্না শেষ করে সবাই একসাথে গোসল করব পাইপ দিয়ে। ওই দিন অনেক গরম ছিল। আমি ওয়েদারে সকাল থেকে দেখছিলাম যে আজকে বৃষ্টি আসতে পারে। সবাইকে বলে রেখেছিলাম যে সকাল সাতটায় বৃষ্টি হবে, বাট তখন দুপুর একটা বাজছিল, তারপরেও কোনো বৃষ্টি আসছিল না। পরে এখানে আম্মুর রান্না শেষ হতে হতে আমি আব্বুকে আর আব্বুর বিয়াইকে ছবি তুলে দিলাম, তারপরে আমার খালাকে ছবি তুলে দিলাম। এরপরে ছবি তুলে দিতে দিতেই এখানে বৃষ্টি ছেড়ে দিল। আমি একদম সকাল থেকে ওয়েট করছিলাম বৃষ্টির জন্য। তারপরে এখানে আয়রা আয়রার দাদার থেকে প্রিন্সেস ট্রিটমেন্ট নিচ্ছে। আয়রাকে যদি প্রশ্ন করা হয় আয়রাকে সবচেয়ে বেশি কে আদর করে, আয়রা তখন বলে আয়রাকে সবচেয়ে বেশি আয়রার দাদাই আদর করে। তারপর এখানে আব্বু একটা গাছ থেকে আম পারলো, ওটা হচ্ছে এরকম কাঁচা মিঠা আম ছিল। তারপরে এখানে অনেক জোরে বৃষ্টি ছেড়ে দিয়েছিল, আমরা সবাই মিলে বৃষ্টিতে ভিজেছিলাম। আমাদের বেড়ানোটাকে আরও দ্বিগুণ আনন্দ দিয়েছে এই বৃষ্টি। বৃষ্টির কারণে আমরা সবাই অনেক আনন্দ করতে পেরেছি। পরে সবাই একসাথে বৃষ্টিতে ভিজতে ভিজতে বৃষ্টি শেষ হয়ে গিয়েছিল। পরে আমরা পাইপ দিয়ে সবাই গোসল করেছিলাম। এখানে পাইপের পানি এত ঠান্ডা ছিল, আর ওই দিন যেহেতু অনেক গরম ছিল তো পাইপের পানি দিয়ে গোসল করতে অনেক আরাম লাগছিল। পরে আমরা সবাই এক এক করে গোসল করলাম। পরে সবাই একসাথে এরকম করে গোসল করতে কি যে মজা লাগছিল আমাদের সবারই। এটা একদম আমাদের সবারই একদম বেস্ট মেমোরি হয়ে থাকবে। এখানে আমরা সবাই একসাথে গোসল করছিলাম, আর আমার দুলাভাইয়ের একটা স্পিকার ছিল, সেটা দিয়ে গান বাজাচ্ছিলাম। সবাই একসাথে গোসল করার পরে এক একজন করে ফ্রেশ হতে চলে গিয়েছিল, বাট আমি তখনও বসেছিলাম একা একা। সবাই ফ্রেশ হয়েছে, বাট আমি অনেক দেরিতে ফ্রেশ হয়েছি, কারণ আমার এভাবেই ভিজা শরীরে থাকতে বেশি ভালো লাগছিল। পরে এখানে আমাদের গাড়িগুলাকেও এভাবে গোসল করা হচ্ছিল। তারপর ফ্রেশ হয়ে আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চে তো অনেক কিছুই ছিল, আমি এখানে শুধু আলু ভর্তা, মুরগির মাংস আর ডাল দিয়ে খেয়েছি। মজা মজা করে খাওয়ার পরে ডেজার্টে খেলাম দই। মুন্সিগঞ্জের ট্রেডিশন হচ্ছে ভাতের প্লেটেই দই নিয়ে এভাবে খাওয়া, তো আমি দইটা খাচ্ছিলাম, দইটা অনেক বেশি মজা ছিল। খাওয়া দাওয়ার পরে এখানে আমরা চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তারপরে এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। আমি সারাদিনে ততক্ষণেও এখন পর্যন্ত শুই নাই। এখানে আমরা সবাই মিলে লিচু খেলাম, লটকা খেলাম, এর মধ্যে মিনহারাও চলে গেল। তারপরে মিনহারা যাওয়ার পরে সবাইকে বাই বাই দিয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ সারা রাতও শুই নাই আমি। পরে সবাই চলে যাওয়ার পরে আমি আর আয়রা এখানে অনেকক্ষণ শুয়েছিলাম। তখন আমার একদম ঘুম চলে আসছিল, তখন আমি আর ঘুমাইনি। এভাবে আমার বোন আমাদেরকে আম আর কাঁঠাল দিয়ে দিয়েছিল সবাইকে এক এক প্যাকেট করে। পরে আম কাঁঠাল নিয়ে চলে আসছিলাম বাসায়। So yeah, that was it for today. Thank you so much for watching.